আমাকে যদি প্রশ্ন করা হয়, স্যার আপনি কোন বাবুটাকে চিকিৎসা দিতে সবচেয়ে বেশি ভয় পান, সেক্ষেত্রে আমি একদম চোখ বন্ধ বলে বলে দিব, যদি কোনো বাবু পাতলা পায়খানা নিয়ে, ডায়রিয়া নিয়ে আমার কাছে আসে, এটা আমি খুব ভয় পাই। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মনজুরুল করিম, শিশু কিশোর ও নবজাতক রোগ বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, ICMH Matuail medical, আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ব্যক্তিগতভাবে আমার একটা বড় ভিডিও আছে, আমি কি কি স্পেশালিস্ট, আমার কতটুকু আমার কাজ করার অভিজ্ঞতা আছে, এটা দেখে নেবেন, বড় একটা ভিডিও আছে। তো অন্য সমস্ত চিকিৎসক থেকে আমি একটু ব্যতিক্রম, অন্য অনেক চিকিৎসক থেকে ব্যতিক্রম, এটা বলবো, সব চিকিৎসক না। যেমন আমি গ্রামে প্র্যাকটিস করে থাকি, অনেকে আমার কাছে এসে বলে, স্যার আপনি এত বড় মানের ডাক্তার মনে হয় আপনার ডেজিগনেশন দেখে, আপনার কথাবার্তা শুনে, তো আপনি আমার ছোট ছোট হাসপাতালে কেন বসেন? তখন আমি একই বলি যে আসলে আমি এখানে বসি, আমি হচ্ছে ছোট দলের বড় তারকা, আমি ছোট হসপিটালে বড় সার্ভিস দেওয়ার জন্য এখানে বসি। অন্য চিকিৎসকরা যেমন আমার স্টুডেন্টরা বিশেষ করে ভয় পেয়ে যায় কঠিন রুগী দেখলে, আর আমি যখন বেশি ইমার্জেন্সি রুগী আসে আমার কাছে, বিভিন্ন বিভিন্ন ধরনের রুগী, যেমন খিঁচুনি নিয়ে আমার কাছে আসে, ভীষণ শ্বাসকষ্ট নিয়ে আমার কাছে আসে, আমার এই নিয়ে কিছু ভিডিও আছে থাকে দেখবেন। তো এই সমস্ত রুগী যখন আমি দেখি তখন আমার খুব ভালো লাগে, কারণ আমার মনে হয় যে আমি সবচেয়ে পারফেক্ট লোক এই সময় বাবুটা চিকিৎসা দেওয়ার জন্য। তারপরে আমাকে অনেকে প্রশ্ন করে, স্যার আপনি কোন রোগটা সব বেশি ভয় পান? তখন আমার উত্তর থাকে, ভাই একটা রোগ আছে যেটাকে আমি দেখলে আমার ভয় লাগে, যেটা হচ্ছে বাবুদের পাতলা পায়খানা, ডায়রিয়া। কেন? কারণ হচ্ছে যে এটার এমন অর্গানিজম, বেশিরভাগ ভাইরাস থেকে হয় অর্গানিজমটা, আর ভাইরাসের এগেনস্টে চিকিৎসা কি আছে, এটা আমরা খুব দুর্বল ভাইরাস এগেনস্টে। বিভিন্ন কোভিড, বিভিন্ন সিচুয়েশন, বিভিন্ন বড় বড় যে মহামারীর আকার ধারণ করেছিল, সবগুলোর পিছনে ভাইরাসের একটা বিরাট অবদান। হ্যাঁ, এটা ডেঙ্গু ভাইরাস বলেন, যে করোনা ভাইরাস বলেন, বিভিন্ন ভাইরাসগুলা এরকম যে মানুষ, ডাক্তার, চিকিৎসকদের, বৈজ্ঞানিকদের, সেই ক্ষেত্রে বৈজ্ঞানিকরা বেশ অসহায় হয়ে যায়। তো ডায়রিয়া হচ্ছে এমন একটা রোগ, এই জন্য আমি যদি সারাদিন আপনারা বলতে বলেন, আমি ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবো, কিন্তু ডায়রিয়ার সমাধান আমার জন্য খুব কষ্টকর। সে আলোকে আমি অল্প কিছু কথা বলতে চাই, দয়া করে আমার ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবে না টেনে, একটু বড় হলেও। তো আমি ছোট অল্পতেই শেষ করার চেষ্টা করছি। যে একটা বাবু আমার কাছে এমনও পেশেন্ট আসে যে 3টা 4টা, আমি বিকালে আমরা চেম্বার করি, অনেকের সন্ধ্যার পরে অনেক জায়গায় বসি, দেখা যায় যে সকাল থেকে বা গতকাল ক্ষেত্রে প্রায় 4 থেকে 5টা চিকিৎসক, ডাক্তার, যারা কোয়ালিফাইড চিকিৎসক, তাদেরকে দেখিয়ে আমার চেম্বারে আসছে 4-5টা প্রেসক্রিপশন নিয়ে, এক একজনের ভিজিট নেয়ার অ্যাবাউট 1000 টাকা। যে এরকম 500, 700, 1000 টাকার ভিজিট, অনেক সময় আর একটু বেশি বেশি ভিজিট ডাক্তারদের প্রেসক্রিপশন নিয়ে আমাদের কাছে হাজির হয়। আমি ছোট্ট হাসপাতালে যে স্যার সব ডাক্তার দেখে আসছি, এমনকি মহাখালী ঘুরে আসছি, আইসিডিডিতে গিয়ে ভর্তি ছিলাম, আমার একদম পাগল হয়ে গেছি স্যার, কি করবো বাবুটা নিয়ে, বাবুর পাতলা পায়খানা কমছেই না। তো এমন অবস্থা, এই জন্য আমি আসলেই ভয় পাই। তো আল্লাহ শুকর যে আমরা চেষ্টা করি যে ওইভাবে সেবা দিতে। এই জন্য মানুষ মহাখালী থেকে প্রতিদিন আমার কাছে 2, 4, 5টা রোগী বাচ্চা আসছে মহাখালী থেকে, যে স্যারের চেম্বার হয়ে যায়। হ্যাঁ, এমন যে আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো, যে বাথরুমের জন্য পাতলা পায়খানা একটা বড় সাংঘাতিক একটা সমস্যা, কারণ এই সমস্যাটা এত মারাত্মক যে এত দ্রুত একটা বাবু খারাপ হয়ে যায় যে আমরা চোখের পলকেই বাবুটা খুব খারাপ হয়ে যায়। এবং আমার চোখের সামনে অনেক বাবুকে আমি হসপিটালে বাঁচাতে পারি নাই, আমার ব্যর্থতা ছোটবেলায়। এখন আল্লাহর রহমতে এটা অনেক কমে গিয়েছে। তো এটা আমরা ভীষণ ভয় পাই, এই জন্য আসলে আমি ভীষণ সিরিয়াস। এটা একটা পাতলা পায়খানা বাচ্চা দেখলে আমাদের যে সময় লাগে, অন্য বাবু দেখতে, এই যে এটা বললাম খিচুনি বললাম, এক ভীষণ শ্বাসকষ্ট, সাংঘাতিক সমস্যা, মানুষ পাগল, ওগুলো আমাদের জন্য এত কষ্ট না। কিন্তু এই যে পাতলা পায়খানা, এটা দেখলে আমি আসলেই ঘাবড়িয়ে যাই, কারণ বাবুটা এত তাড়াতাড়ি শুকিয়ে যায় বা এত তাড়াতাড়ি দুর্বল হয়ে যায়, কথাবার্তা একদম নেতিয়ে পড়ে, ঘাট ফেলে দেয়, যে আমাদেরকে রীতিমতো আতঙ্কের মধ্যে ফেলে দেয়। এই জন্য আমরা সবসময় আতঙ্কিত থাকি কখন একটা বাথরুমে আসে। তো এই জন্য prevention is better than cure. অবশ্যই আমি প্রিভেনশনের দিকটা বলছি যাতে আপনি এত খারাপ অবস্থায় কখনো না যায়। কারণ পাতলা পায়খানা যেটা হয়, একটা লটস অফ অর্গানিজম, এখানে অনেক ধরনের জীবাণু এটার মধ্যে দায়ী, অন্ত্রে অনেক জীবাণু, হ্যাঁ, বিশেষ করে ভাইরাস বিরাট একটা পোর্শন দখল করে আছে। এছাড়াও দেখা যাচ্ছে যে কিছু ক্যাম্পাইলোব্যাক্টর একটা অর্গানিজম, সাংঘাতিক অর্গানিজম, যেটা ইনভেসিভ ডায়রিয়া একদম যেটা ডিসেন্ট্রি বলে ওটা করে। এছাড়াও এখানে আরও দেখা যাচ্ছে যে কিছু হেলমিন্থ এখানে জড়িত থাকে, কিছু প্রোটোজোয়া এখানে জড়িত থাকে, বেশ কিছু মাল্টিপল অর্গানিজম এখানে দায়ী। এখন কোন বাবুটা কোন অর্গানিজমে আক্রান্ত এটা আইসোলেট করা একটা কঠিন কাজ। এই জন্য আমরা চোখ বন্ধ করে যেটা করি যে একটা বাবু যখন আমাদের কাছে আসে লুজ মোশন, পাতলা পায়খানা, তখন আমরা যেটা করি সেটা হচ্ছে আগে তার রিহাইড্রেশনটা করি। তার পাতলা পায়খানা কমানোর জন্য আমাদের হাতে খুব বেশি উইপন নাই, আমরা তাকে যাতে পানি শূন্যতাটাকে বাঁচাতে পারি। এই জন্য আমরা বলে থাকি যে অবশ্যই আপনার বাবু, আপনার যে বাবু একটা কমন আমাদের মহাখালী থেকে আমাদের কিছু ডকুমেন্ট আছে যেখানে দেয়া আছে যে বাবুর কিভাবে কতটুকু পানি স্যালাইন খাওয়াবো, যত কেজি ওজন তত চামচ স্যালাইন ছোট বাবুদের ক্ষেত্রে। অবশ্যই এটা 6 মাসের উপরের ক্ষেত্রে, আর 6 মাসের কম যে বাচ্চাদের বয়স ওদের জন্য আলাদা যদি সে ব্রেস্ট ফিডিং এর বাইরে কিছু করে না থাকে তাকে কিচ্ছু দরকার নেই, শুধু ব্রেস্ট ফিডিং যথেষ্ট। কিন্তু যদি বাবু ব্রেস্ট ফিডিং এর বাইরে ফর্মুলা খায় সেক্ষেত্রে আমরা, আমাদের চিন্তার বিষয়, সেক্ষেত্রে আমরা তাকে স্যালাইন দেব। ব্রেস্ট ফিডিং বাবুদেরও স্যালাইন দিতে পারি আমরা যদি বেশি লুজ মোশন হয়, পাতলা পায়খানা বেশি হয়, তবে যত ওজন তত কি চামচ আমরা তত ইয়া দিব। আর যে বাবুগুলা 10 বছরের বয়স বেশি ওই বাচ্চাদের অ্যাডাল্ট হিসাবে আমরা একটা প্রাপ্তবয়স্ক বয়স বা মানুষের জন্য আমাদের স্যালাইন কতটুকু লাগে, হাফ লিটার দিয়ে আমরা সাধারণত একটা স্যালাইন গুলে থাকি। তো হাফ লিটার হাফ করে এক গ্লাস পানিতে থাকে 250 ml। তো 250 ml আমরা যে কোনো প্রাপ্তবয়স্ক মানুষ বা 10 বছর পর বাবুদেরকে আমরা দিব যতবার লুজ মোশন হবে। আর ছোট্ট বাবুদের যত কেজি তত চামচ আমরা দিব যতবার পাতলা পায়খানা করবে। এটা আসল চিকিৎসা। এরপরে আমাকে যদি বলা হয় যে স্যার কোন বয়সে বাবুগুলা বেশি ভালনারেবল, কাদের ব্যাপার আমরা একটু বেশি হুঁশিয়ার থাকবো পাতলা পায়খানার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমি বলবো যে হ্যাঁ 12 মাস থেকে 1 বছর থেকে 2 বছর, বিলো 2 ইয়ার্স, 12 মাস থেকে 24 মাস পর্যন্ত বাবু, এই বয়সটা বেশি ভালনারেবল। কেন? কারণ এই বয়সে বাবুরা বাইরে খাবার খেতে শিখে, টুকটাক এটা মুখে দেয়, ওইটা মুখে দেয়, এটা খায় ওইটা খায়। তো এই সমস্ত বাবুদের কন্ট্রোল করা খুব মুশকিল। তো ওদের পাতলা পায়খানা হওয়ার চান্সটা একটু বেশি বেড়ে যায়। এছাড়াও এই বয়সে বাবুরা টয়লেট ট্রেনিংটা শিখে না, যে কীভাবে বাথরুমটা ইউজ করতে হয়, বাথরুম অনেক বাবুরা শিখে না, যার ফলে দেখা যায় টয়লেট ট্রেনিং না শেখার কারণে তাদের এই সমস্যা দেখা যায়। এছাড়াও দেখা যায় যে এই বয়সে বাবুরা, এই বয়সে বাবুদেরকে কন্ট্রোল করা একটু মুশকিল। এই বয়সে বাচ্চাদের ক্ষেত্রে একটু সাবধান থাকবেন, ঠিক আছে? আর হচ্ছে যে পানি হলে আমরা কিভাবে এটা থেকে বাঁচতে পারি, তো বিশুদ্ধ পানির ব্যবহার আমরা করব। একটা ছোট্ট বাবু যখন পাতলা পায়খানা আক্রান্ত হবে, সেক্ষেত্রে আমরা কি করব, তাকে সবসময় নিরাপদ পানি তাকে সাপ্লাই দিব। যদি সবচেয়ে ভালো যদি মিনারেল ওয়াটার, কিনা পানি যেটা বাজারে পাওয়া যায়, ভালো একটা ব্র্যান্ডের, ওইটা আমরা খাওয়াবো। স্যালাইন বানাই, দুধ বানাই, সব কিছু ওই কিনা পানিতে ব্যবহার করবো। সেক্ষেত্রে দেখা যাবে যে অনেকাংশে বাবু ওষুধ ছাড়াই পাতলা পায়খানা বাথরুম কমাতে আমরা সাহায্য করবো। তারপরও আমি আরেকটা কথা সবাইকে বারবার বলতে চাই যে হ্যান্ড ওয়াশিং, এত কথা বলার পরও আমরা হাত ধোয়ার যে অভ্যাসটা আমরা গড়ে তুলতে পারিনি আমাদের দেশে। তো যারা হ্যান্ড ওয়াশটা রেগুলার করে, হ্যান্ড ভালো করে হাত ধোয়া, বাচ্চাদের হাতটা ভালো করে হ্যান্ড ওয়াশিং শেখাবো, আমরাও বাবুদের যে সমস্ত টেক কেয়ার করে থাকি আমরাও একটু ভালো করে হাত ধুবো, তাহলে দেখা যাবে যে অনেকাংশে দেখা যাবে যে আমরা এটাকে প্রতিরোধ করতে সক্ষম হব। আর অবশ্যই বাবুকে পট করে আমরা একটা অ্যান্টিবায়োটিক খাইয়ে দিব না কোনো রেজিস্টার চিকিৎসকের পরামর্শ ছাড়া। যদি আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে দিই সেক্ষেত্রে পাতলা পায়খানাটা পার্মানেন্ট হয়ে যায়। অনেকে এসে বলে, স্যার আগে আপনাকে দেখিয়েছিলাম, দেখার পর আপনি একটা ওষুধ দিয়েছিলেন, বাথরুম ভালো হয়ে গিয়েছিল, কিন্তু এবার আবার পাতলা পায়খানা হলো, আমি আবার আপনার প্রেসক্রিপশন থেকে ওষুধটা খাইয়ে দিলাম, এখন তো আর ভালো হচ্ছে না। মহাখালী ঘুরে আসলাম, এতগুলো ডাক্তার দেখালাম, তখন আবার বলা থাকে যে কেন আপনি খাওয়াবেন? চিকিৎসকের পরামর্শ ছাড়া দয়া করে অন্য ওষুধ ব্যবহার করেন, কিন্তু পাতলা পায়খানাতে কোনো ওষুধ দিবেন না। দিলে কি হবে, তাকে অবশ্যই তার পায়খানা পার্মানেন্ট হয়ে যাবে। আর পায়খানার জন্য কি চিকিৎসা, এটার জন্য আমাদের টুকটাক ভিডিও থাকবে। খাবার স্যালাইনের কথা বললাম, এছাড়া বেবি জিঙ্গের একটা ভিডিও আছে, আমরা দেখে নেবেন ডোজটা কিভাবে দিব, এছাড়া কি ওষুধ দেওয়া যায় ওইটা নিয়ে একটা ভিডিও আছে খাওয়াচ্ছে, ওইটা আমাদের তো জরুরি না। আমাদের জরুরি হচ্ছে বাবুকে অবশ্যই পাতলা পায়খানা হতে দিব না, আর হয়ে গেলে প্রথম চিকিৎসা স্যালাইনটা খাওয়াবো। এতেই দেখা যাবে যে আমরা অনেকাংশে অনেক বাবুদের সাংঘাতিকভাবে হাসপাতালে ভর্তি হওয়া থেকে বাঁচাতে পারবো। তো পাতলা পায়খানা নিয়ে ইনশাআল্লাহ সামনে আরও কিছু টপিকস থাকবে, আমার সাথে থাকেন ইনশাআল্লাহ। যখন যে সমস্যা হয় ওইটা নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।